আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা রাত্রেবেলা আমি আসলে বাড়িতে চলে আসি। মূল উদ্দেশ্য হচ্ছে কবুতরগুলো অনেকদিন দেখা হয় না, এই জন্য দেখার জন্য আসছি। আর আগামীকালকে আজকে হাট ছিল, যে সকালে রাত্র পোহাইলি সকালে হাট বরগুনাতে। তো চাচ্ছি যে কিছু কবুতর যদি কেনা যায় একটা মাদি বা, তাই আমি রাত্রে আসার সময় দেখছি যে ঘিয়াচল্লি একটা মাদি আছে বাজারে, ব্যাপারীর কাছে অনেক দামাদামি করলাম। প্রায় আমার উনি লাস্ট ফিক্স 350 টাকা হলে বিক্রি করবে এই জন্য। আর আমি বাড়িতে রাত্রে এসে দেখি যে আমার একটা ঘিয়া মানে কোকা মাদি ছিল, এর আগে যে ভিডিও আছে শর্ট ভিডিওতে অনেক সুন্দর ডাকে, তো ওই মাদিটা নতুন করে ডিম দিছে। যাক, এটা একটা আলহামদুলিল্লাহ আমার সবচেয়ে ভালো। আমি আর ডিমের ভিডিওটা দেখাইলাম না, তো দেখি ও ডিম বাচ্চা কীভাবে করে। আমি আসলে মূলত ওই যে আমার খাঁচার ভিতরে একটা কালো কবুতর দেখছেন, ওটা একটা নর, আর ওই ঘিয়াচলিটা বাজারে নিয়ে আসছি। আর আপনাদের আমার কালো নটটা আমি 200 টাকা বিক্রি করে দিয়েছি, আর ঘিয়াচল্লিটা রেখে দিছি, মাদিটার সাথে নিয়ে যাবো একসঙ্গে আমার নতুন লফটে। ওই হচ্ছে গিয়ে আপনার ঘিয়াচল্লি মাদিটা। আমি রাত্রেবেলা দেখছি ও ভিন্ন পড়ে আছে, কিন্তু সকালে এসে দেখি এই নরের সাথে জোড়া নিয়ে নিছে। যাই হোক, সমস্যা নাই। আর একটা বিষয় হচ্ছে গিয়ে আপনার আমাদের এখানে কিন্তু এই গোল্লা কবুতরগুলোর দাম আহামরি এমন না, 500 টাকার ভিতরে আপনি ভালো ভালো কবুতর পাবেন। আর আমি শেষমেশ এই যে ঘিয়াচল্লিটা এইটার সাথে এটা জোড়া দিয়ে দিলাম, মানে জোড়া নিয়ে আসছি, পরে জোড়া পড়লে জোড়া এমনি দিয়ে দেবো ইনশাল্লাহ, সুস্থ সবল থাকলে। তা আজকে দেখি দুপুরের টাইমে কৃমি ডোজ, মানে বিকেলে নয়তো কৃমি ডোজ করাই দিতে হবে, তাহলে কবুতরগুলো একটু তরতাজা থাকবে ভালোই। আর আমার সবচেয়ে পছন্দ এই একটা এই যে উপরে লাল যে রেড চেকার যদি বলি, এটা যেহেতু এটা গোল্লা কবুতর, কালারটা রেড চেকার কোয়ালিটি, এটা সবচেয়ে আমার ভালো লাগে। এবং ওর বলিটা অনেক জোরে শব্দ। এগুলো হচ্ছে গোল্লা, যেহেতু গোল্লা আপনারা দেখতেই পারতেছেন অন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গোল্লার দাম বেশি অনেক চায়, কিন্তু আমাদের অঞ্চলে গোল্লার দাম সব খুবই কম। আর এই তো খাবার ওই গ্রিড সম্পূর্ণ দেওয়া হচ্ছে, এবং যে ওরা যে বাথরুম করে, আর এই নটটা যে নামছে না, এই নটটা প্রচুর আপনার মানে দুষ্টু কোয়ালিটির। ও মোট মানে এখানে ভিতরে থাকতেছে না, শুধু বের হয়ে যাওয়ার চিন্তা ভাবনা। যেহেতু কবুতরটা স্থানীয় এই হাট থেকে কেনা, তো যার জন্য বের হইতে পারলেও চলে যাবে, আর হয়তো দেখা পাবো না, এটা বিষয়। তা দেখি এরপর আমি আসলে কোকা আসলে কবুতর কিনতে হবে। আমার বাসায় দেখলাম যে দুইটা কোকা নরি এখন পর্যন্ত ভিন্ন হয়ে পড়ে আছে, তাই অবশ্যই দুইটা কোকা মাদি কিনতে হবে।